আসসালামু আলাইকুম। এখন আমরা দেখাবো যে আসলে কিভাবে যখন একটি মোবাইল জিরো টাচে আটকে যায় তখন আপনি কিভাবে এটিকে রিমুভ করবেন এবং পেমেন্ট কিভাবে দেখাবেন। তো যখন একজন গ্রাহক তার কম্পিউটার দোকানে নিয়ে অথবা হার্ড রিসেট অথবা ফ্ল্যাশ মেরে মোবাইলটিকে এই লক অবস্থায় মোবাইলটিকে আনলক করে ফেলতে চায়, তো তখনই আসলে মূলত গুগল থেকে জিরো টাচের মাধ্যমে আটকে যায়। তো ওই যখন আটকে যায় ঠিক ওই সময় তার মোবাইলে একটি SMS আসে, একটি মেসেজ দেখা যায় যা হলো এই ডিভাইসটি আর ব্যবহারযোগ্য নয়। তো এই ক্ষেত্রে আসলে কি করণীয় এবং কিভাবে কাজটি করবেন আমরা এই ভিডিওর মাধ্যমে সেটি ক্লিয়ার করার চেষ্টা করব। হ্যাঁ, তো প্রথমে আমরা চলে যাব অল মোবাইল লিস্টে। তো এখানে আমরা তো গ্রাহকের IMEI নাম্বারটা আমরা জানি যে কোন গ্রাহককে আমরা আসলে সেল করেছি। তো সেক্ষেত্রে আপনি যখন অল মোবাইল লিস্টের ভিতরে ঢুকবেন তখন সেখানে ওই IMEI number দিয়ে অথবা নাম দিয়ে সার্চ করে নিয়ে আসতে পারেন। তো আমার এখানে দেখাচ্ছে যে একটি মোবাইল, যে কামাল মিরাজ, যে মোবাইলটিকে এনরোল দেখাচ্ছে। তো আমি এখানে ডিটেলসে ক্লিক করব ফার্স্ট। তো আমি এখানে ডিটেলসে ক্লিক করলাম। ডিটেলসে ক্লিক করার পরে আপনার এই যে প্রথম দিকে আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসছি। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছি যে লক, প্রথমে পেমেন্ট, তারপর lock, location, then master reset, remove zero touch, re enrol. তো এইখানে আপনি এই রিমুভ জিরো টাচে প্রথমে ক্লিক করবেন। তো যদি এটি আটকে থাকে সেক্ষেত্রে আপনাকে এই যে রিমুভ জিরো টাচে যদি আমি দিই তাহলে সেক্ষেত্রে আপনাকে দেখাবে যে রিমুভ করা হয়েছে, যে successfully removed from zero touch. যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে একটি এরর দেখাবে যে এটি আসলে জিরো টাচে ছিলই না। তো এটি যখন দেখাবে, দেখানোর পর আপনি হচ্ছে জিরো টাচ থেকে আপনি এটাকে রিমুভ করে দিলেন। দেন এটি যদি লক অবস্থায় থাকে, যেমন successfully removed from zero touch, এই মোবাইলটি জিরো টাচে আটকে ছিল, তো এখান থেকে রিমুভ করে দেওয়া হলো। এরপর আপনি যদি এখানে তার পেমেন্ট না দেখিয়ে থাকেন সেক্ষেত্রে এই যে পেমেন্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে পেমেন্ট অপশনে এসে এখানে আপনি payment method, bank or cash, আপনি ক্যাশ লিখলেন, পেমেন্ট অ্যামাউন্ট ধরে নিলাম আমার কিস্তি সংখ্যা, কিস্তি অ্যামাউন্ট হচ্ছে 500 টাকা করে, আমি এখানে দিলাম 500 টাকা পেমেন্ট আদায় দেখালাম। তো আমার এখানে দেখাচ্ছে যে টোটাল ডিউ অ্যামাউন্ট 7500 টাকা এবং একটা ইনভয়েস তৈরি হয়েছে। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসছি। তো এই হচ্ছে যে আপনি কিভাবে জিরো টাচ থেকে রিমুভ করবেন এবং আপনি এটাকে কীভাবে পেমেন্ট দেখাবেন। তো এখন জিরো টাচ থেকে রিমুভ হওয়ার পরেও যদি আপনার মোবাইলটি, যে মোবাইল সেই মোবাইলটি আপনি অন করবেন, অন করে অফ করবেন, করার পর নেট কানেকশনটা দেওয়ার চেষ্টা করবেন। নেট কানেক্ট হয়ে গেলেই এর 1 মিনিট সময় পাবেন নেট কানেক্ট করার জন্য, এর মধ্যে মাঝখানে নেট কানেকশন করে নেবেন। ম্যাক্সিমাম টাইম এটি অটোমেটিক্যালি আনলক হয়ে যায়, বাট যদি না হয় সেক্ষেত্রে নেট কানেকশন দিলে এটি আনলক হয়ে যাবে। তো এরপরে আপনি অন্যথায় আরেকটা অপশন ট্রাই করে দেখতে পারেন যে জাস্ট যেহেতু লক হচ্ছে না, আনলক হচ্ছে না, সেক্ষেত্রে লকে একবার ক্লিক করে দেন আনলকে আবার ক্লিক করবেন, দেন হচ্ছে মোবাইলটাকে রিস্টার্ট দিবেন, এটি কমপ্লিটলি রিমুভ হয়ে যাবে এবং হচ্ছে লকটি ছুটে যাবে। ধন্যবাদ সবাইকে।